নাম প্রসাদ। ঠাকুর যে বলেন উৎসবের সংকল্প করলেই তিনি তা গ্রহণ করেন, কিন্তু আমি বলি ঠাকুর তিনি গ্রহণ করলে করুক, তিনি আসলে আসলে আসুক, তার ত্রিলোকের দেবদেবীরা প্রভুরা আসলে আসুক, ভোগ গ্রহণ করলে করুক, প্রসাদ পাইলে পাক, তাদের তো জাতপাতের বালাই নেই, যেখানে ডাকে সেখানে যায়, যার তার বাড়িতে প্রসাদ পায়। কিন্তু আমার তো ধন জন বিদ্যা বুদ্ধি মান সম্মান আছে, জাতপাত আছে, আভিজাত্য আছে, এসব রক্ষাও করতে হবে। আমি তো ছোট জাতের বাড়ির উঠোনে বসে প্রসাদ খেয়ে জাত দিতে পারি না, আমি তো আভিজাত্যও বিসর্জন দিতে পারি না। হায় রে আমার মূর্খ বিবেক! উৎসবটা কি যমুনার না ঠাকুরের? প্রসাদটাও কি যমুনার না ঠাকুরের? যদি উৎসব ঠাকুরের হয়, প্রসাদ ঠাকুরের হয়, যদি দেবদেবীরা প্রভুরা উৎসবে যেতে পারেন, প্রসাদ পেতে পারেন, বিবেক তুমি কি পারো না? তুমি বা এমন কি হয়েছ, কত উপরেই বা উঠেছ, প্রসাদের কাছেও মাথা নত হয় না। বিবেক তুমি জেগে দেখো না ওই বিশালের কাছে তুমি কত ক্ষুদ্র, কত তুচ্ছ, কত নগণ্য। তোমার এমন কি ধনজন হয়েছে, এমন কি বিদ্যা বুদ্ধি হয়েছে, তুমি যে নিজেকে এত দাম্ভিক ভাবো? কেন তুমি ওই যমুনা ভাইয়ের আঙিনাটিকে এত ঘৃণা করো, এত অবহেলা করো? তুমি কি শোনোনি ঠাকুর বলেন আপনার গৃহ আমার আশ্রম? তাই যমুনা ভাইয়ের গৃহটিকে ঠাকুরের আশ্রম বলে মনে করো না কেন? হে বিবেক, তুমি কি জানো না সেই সাবধানের বাণী? হে মানুষ, তুমি যাদের করেছো অপমান, অপমানে হতে হবে তাদের সমান সমা সবার সমান। সে কারণে কাউকে অবহেলা করে নিজেকে অপরাধিক হবার মতো কোনো দরকার নেই। ঠাকুর বলেছিলেন যমুনা বাবুকে যে খুব সুন্দর উৎসব হয়েছে, ত্রিলোকের সব দেবদেবীরা প্রভুরা সগণ সহ আসিয়া উৎসবে আনন্দ উপভোগ করিয়াছেন, তারা যাবতীয় ভোগ গ্রহণ করিয়া আপনাদের আশীর্বাদ করিয়া দিয়াছেন। আপনি ভ্রান্তিবশত মনে কষ্ট পাইয়াছেন এবং বাজে চিন্তা করিয়াছেন। যমুনা ভাই অবাক হয়ে গেছেন এই কথায়। আসলে তিনি তার জাতপাত দেখে ঠাকুরের আশ্রিত অনেক ভক্ত সেই উৎসবে এসে প্রসাদ গ্রহণ করেননি। সেই জন্যই ঠাকুর বলেছিলেন যে তোমার উৎসবে সবাই এসেছিলেন তিলক থেকে। এই হচ্ছে আমাদের বিবেক, আমাদের বুদ্ধি, আমাদের মনুষ্যত্ব। আমরা কিন্তু ঠাকুরের ঠাকুরের কথা ভাবি কম, নিজেদের কথা বেশি ভাবি। তাই তো আমাদের জীবনে বিড়ম্বনা এত বেশি, প্রতি মুহূর্তে বিচলিত হই, প্রতি মুহূর্তে আমরা উদ্ভ্রান্ত হই, কষ্ট পাই। ঠাকুরের কাছে সমস্ত কিছু অর্পণ করতে আমরা কখনো শিখিনি। জয় রাম, জয় রাম, গুরু কৃপা হি কেবলম।